আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমরা অনার্স দ্বিতীয় বর্ষের অর্থনীতি বিভাগের গাণিতিক অর্থনীতি বিষয়ের যে অধ্যায়টি নিয়ে আলোচনা করব সেই অধ্যায়টা হলো ডিফারেন্সিয়াল ক্যালকুলাস, বাংলা হলো অন্তরক সমীকরণ। আজকে ক্লাস নম্বর হলো 17। আজকের ক্লাসের বিষয় হলো inexact differential equation, অর্থাৎ অপ্রকৃত অন্তরক সমীকরন নির্ণয় করব এবং এর সমাধান নির্ণয় করব। অর্থাৎ আমাদের প্রশ্নের যে কোশ্চেনটা দেওয়া থাকবে সেই কোশ্চেনটা কি inexact differential equation হবে নাকি এক্সাক্ট differential equation হবে, সেই জিনিসটা আমাদের আগে জানা যাবে না। অর্থাৎ আমরা সেই অঙ্কটাকে আমরা কি করব, অন্তরীকরণ করার মাধ্যমে আমরা সূত্র যখন প্রয়োগ হবে, অর্থাৎ সূত্র যখন আমাদের মিলবে, অর্থাৎ inexact differential ইকুয়েশনের একটা সূত্র আছে, আবার এক্সাক্ট ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সূত্র আছে। অঙ্ক করার পর যদি আমার দুইটি অন্তরীকরণের মান সমান হয় তাহলে হবে এক্সাক্ট differential equation, আর যদি দুটি অন্তরীকরণের ফলাফল সমান না হয় তাহলে হবে inexact differential equation. অর্থাৎ পরীক্ষার প্রশ্নে সমান সমানের বাম দিকে যে দুইটি রাশি দেওয়া থাকবে সেক্ষেত্রে আমরা প্রথম রাশিটিকে একটি চলক ধরব, দ্বিতীয় রাশিটিকে অন্য একটি চলক ধরব। প্রথম রাশিটিকে আমরা যে চলক ধরব সেই চলকের প্রেক্ষিতে আমরা কি করব, সেই চলকটাকে আমরা অন্তরীকরণ করব যে চলকের প্রেক্ষিতে। দ্বিতীয় রাশিকে আমরা যে চলক ধরব তাকে অন্তরীকরণ করব ভিন্ন চলকের প্রেক্ষিতে। এই দুইটি অন্তরীকরণের ফলাফল যদি এক হয় তাহলে এক্সাক্ট differential equation হবে, আর যদি ফলাফল ভিন্ন হয় তাহলে inexact differential equation হবে। এবার আমরা অঙ্কে আসি। অঙ্কে দেওয়া আছে 9t plus 3t cube plus 5y square into dy। প্রথম রাশি, তাহলে প্রথম রাশি হলো 9t plus 3t cube plus হলো 5y square, হলো প্রথম রাশি। দ্বিতীয় রাশি আজ দেওয়া আছে 3y plus 3yt square. তাহলে আমরা বলছি অঙ্কের ভিতরে যদি বাম সমান সমান বাম সাইডে অর্থাৎ প্রথম যে রাশিটা থাকবে তাকে আমরা একটি চলক ধরবো, তাহলে প্রথম যে রাশিটা আছে তাকে আমরা পি ধরে নিব। দ্বিতীয় যে ব্র্যাকেটের ভিতরে অংশটুকু আছে এটা আমরা কিউ ধরবো। তাহলে আমরা ধরি পি সমান সমান 9t plus 3t cube plus 5 square লিখে নিলাম, আর দ্বিতীয় যে রাশিটা আছে 3y plus 3yt square এটাকে আমরা কিউ ধরে নিলাম। এখন আমরা এই পি কে অন্তরীকরণ করবো, আবার কিউ কে অন্তরীকরণ করব। পি কে অর্থাৎ পি সমান সমান যে মান আছে এখানে আমরা যে চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করব, কিউ কে আমরা ভিন্ন চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করব। তাহলে এখানে পি সমানের মধ্যে টি আছে আর ওয়াই আছে, তাহলে এখানে যদি আমরা এই পির যুক্ত অংশকে যদি আমরা টির প্রেক্ষিতে করি তাহলে কিউ যুক্ত অংশকে করতে হবে ওয়াই এর প্রেক্ষিতে, আবার পি যুক্ত অংশকে যদি ওয়াই এর প্রেক্ষিতে করি কিউ যুক্ত অংশকে করতে হবে টির প্রেক্ষিতে। তাহলে আমরা কোনভাবে করলে আমাদের দেখতে হবে সমান হয় কিনা। যদি আমরা প্রথমে পি কে ওয়াই এর প্রেক্ষিতে করি, কিউ কে টির প্রেক্ষিতে করি সমান হয়, আবার ভিন্নভাবে চিন্তা করতে হবে পি কে আমরা টির প্রেক্ষিতে করব আর কিউ কে আমরা ওয়াই এর প্রেক্ষিতে করব। যদি দেখি তারপরও সমান হয় তাহলে আমাদের ধরে নিতে হবে এই ইকুয়েশনটি হলো inexact differential equation.
তাহলে আমরা ধরে নিই এখানে ডেল্টা পি বাই ডেল্টা, তো আমরা এখানে টির প্রেক্ষিত করি, এই জন্য delta P by delta t, টির প্রেক্ষিতে আমরা করে দেখি কি আসে। তো টির পাওয়ার 1 আর অন্তরীকরণে -1, তাহলে 1 থেকে 1 গেলে 0, টির পাওয়ার 0 মানে 1, 1 দ্বারা 9 গুণ করলে কি হবে 9 হবে, যে আমরা 9 লিখলাম। তারপর এখানে আছে কি, এটা আছে 3t, অর্থাৎ এখানে বেস আছে 3 আর পাওয়ার আছে 3, বেস দিয়ে পাওয়ারকে গুণ করতে হবে অন্তরীকরণের ক্ষেত্রে, 3 ত্রিকা 9 লিখলাম 9, আর এখানে পাওয়ার আছে 3 অন্তরীকরণে -1, 3তে 1 গেলে থাকে 2, এই জন্য 9t square. তাহলে আমরা del P by del t সমান সমান ডেল বাই ডেল টি রাখলাম, তারপরে পির পরিবর্তে পি এর মান 2 আমরা বসিয়ে দিলাম এখানে, অর্থাৎ 9t plus 3t cube plus 5 square আমরা এখানে বসিয়ে দিলাম। তাহলে এখানে আমরা পাইছি কি, অর্থাৎ টি, এখানে টি আছে, এখানে টি আছে, অন্তরীকরণ করা যায়। তাহলে এখানে টির পাওয়ার 1 আর এখানে পাওয়ার 1 আর বেস 9, তো পাওয়ার 1 দিয়ে বেস 9কে গুণ করলে 9 হবে, আর পাওয়ার 1 থেকে অন্তরীকরণে -1 বিয়োগ করলে 0 হয়, টির পাওয়ার 0 মানে 1, 1 দিয়ে 9 গুণ করলে 9 হবে। তারপর এখানে বেস আছে 3, পাওয়ার আছে 3, বেস দিয়ে পাওয়ারকে গুণ করলে 9 হবে, আর এই পাওয়ার থেকে অন্তরীকরণের জন্য -1 বিয়োগ হবে, তাহলে থাকে 2, এই জন্য টি পাওয়ার 2। দ্বিতীয় অংশে কিন্তু এখানে যেহেতু টির প্রেক্ষিতে অন্তরীকরণ করব, দ্বিতীয় অংশে টি নাই, তার মানে এই অংশ বাদ। এবার পরের অংশ del Q by del Y, যেহেতু এটা টির প্রেক্ষিতে করছি প্রথম অংশকে, এবার কিউ কে করবো ওয়াই এর প্রেক্ষিতে, দুটিকে একই চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করা যাবে না। তো ওয়াই এর প্রেক্ষিতে যদি করি del Q by del Y, আমরা ডেল বাই ডেল ওয়াই রেখে দিব, আর কিউ বাদ দিয়ে কিউর মানটা 3y plus 3y t square আমরা এখানে বসিয়ে দিব। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, অন্তরীকরণ করা যাবে। ওয়াই এর পাওয়ার 1, 1 দিয়ে বেস 3 কে গুণ করলে 3 হবে, আর ওয়াই এর পাওয়ার 1, 1 থেকে অন্তরীকরণে -1 বিয়োগ হবে, তাহলে ওয়াই এর পাওয়ার হবে 0, 0 মানে 1, 1 দিয়ে 3 কে গুণ করলে 3 হবে। এখানে বেস আছে 3, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তার মানে অন্তরীকরণ করা যাবে। এই পাওয়ার 2 দ্বারা আমরা 3 কে গুণ করব কিনা, কারণ এখানে ওয়াই, এখানে কিন্তু ওয়াই পাওয়ার নাই, আছে টির পাওয়ার, তাহলে এই টির পাওয়ার দিয়ে কিন্তু বেসকে গুণ করা যাবে না, কারণ আমরা ওয়াই এর প্রেক্ষিতে অন্তরীকরণ করতেছি, টির প্রেক্ষিতে করি না। ওয়াই এর প্রেক্ষিতে যখন অন্তরীকরণ করবো তখন ওয়াই এর পাওয়ার দিয়ে গুণ করতে হবে, টির পাওয়ার দিয়ে গুণ করলে হবে না। তাহলে ওয়াই এর পাওয়ার 1 আর বেস হলো 3, 1 দিয়ে 3 কে গুণ করলে 3 হবে, 3 লিখলাম। আর ওয়াই এর পাওয়ার 1 অন্তরীকরণে -1, ওয়াই এর পাওয়ার 0, 0 মানে 1, 1 দ্বারা 3 কে গুণ করলে 3 হবে, আর টি স্কয়ার টি স্কয়ার থেকে যাবে। তাহলে আমরা দেখলাম ডেল পি বাই ডেল টির মান পাইছি 9 plus 9 t square, del Q by del Y এর মান পাইছি 3 প্লাস 3 টি স্কয়ার। তাহলে বলছিলাম দুটি চলক, অর্থাৎ প্রথম রাশিকে আমরা একটি চলক ধরবো, দ্বিতীয় রাশিকে আরেকটি চলক ধরবো, দুইটা অন্তরীকরণ ফলাফল যদি একরকম হয় তাহলে এক্সাক্ট differential equation হবে, আর যদি ভিন্ন রকম হয় তাহলে inexact differential equation হবে। তো আমরা দেখলাম ডেল পি বাই ডেল টির মান হলো 9 প্লাস 9 টি স্কয়ার, আর del Q by del Y এর মান হলো 3 প্লাস 3 টি স্কয়ার। দুইটি মান সমান না, যেহেতু del P by del t is not equal del Q by del Y, সেহেতু সমীকরণটি অপ্রকৃত অন্তরক সমীকরণ, অর্থাৎ inexact differential equation.
অর্থাৎ আমরা এই প্রথম অংশকে একটি চলক ধরবো, দ্বিতীয় অংশকে আমরা অন্য একটি চলক ধরবো। প্রথম অংশকে আমরা যে চলক ধরবো তাকে আমরা একটি চলকের প্রেক্ষিতে অন্তরীকরণ করব। প্রথম অংশকে আমরা পি ধরছি, এই পি কে আমরা কি করছি টির প্রেক্ষিতে অন্তরীকরণ করলাম। তারপর দ্বিতীয় অংশকে আমরা কিউ ধরছি, কিউকে আমরা ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করলাম। প্রথম অংশকে টির প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর ফলাফল পাইছি 9 + 9t square. দ্বিতীয় অংশ কিউকে ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর ফলাফল পাইছি 3 + 3t square. তার মানে দুইটি ফলাফল ভিন্ন, এই কারণে এটা হলো inexact differential equation. এখন আমাদেরকে exact differential equation তৈরি করতে হবে। এই ক্ষেত্রে আমাকে দেখতে হবে দুইটি মান আছে, পি এর মান 9t + 3t cube + 5 square আর কিউ এর মান হলো 3y plus হলো 3yt square. এখন দেখতে হবে পি এর মান বড় না কিউ এর মান বড়। তাহলে পি এর মানটা অবশ্যই বড়, কারণ পি এর মান মধ্যে 1 2 3 তিনটি রাশি আছে আর কিউ এর মান মধ্যে দুইটি রাশি আছে, তাহলে কিউ এর মানটা হলো ছোট আর পি এর মানটা হলো বড়। তাহলে আমরা পরে যে একটা সূত্র নিব এই exact differential equation করার জন্য, সেক্ষেত্রে আমাদের সূত্রটা হলো বড় অন্তরীকরণের ফলাফল থেকে ছোট অন্তরীকরণের ফলাফল বিয়োগ করতে হয়। তাহলে এই যে প্রথমে অন্তরীকরণের ফলাফল হলো 9 + 9t square, দ্বিতীয় অন্তরীকরণের ফলাফল হলো 3 + 3t square. এই দুটি অন্তরীকরণের ফলাফল থেকে এই প্রথম 9 + 9t square অন্তরীকরণ ফলাফল হলো বড় আর 3 + 3t square অন্তরীকরণ ফলাফল হলো ছোট। তার মানে এই বড় ফলাফল থেকে ছোট ফলাফল বিয়োগ হবে। তাহলে সূত্রটা হলো বড় অন্তরীকরণের ফলাফল বিয়োগ হলো ছোট অন্তরীকরণের ফলাফল। তারপর আছে 1 ভাগ, তো 1 ভাগ কিউ, কিউ বলতে এখানে বোঝাচ্ছে যেই, অর্থাৎ এখানে আমাদের দুটি রাশি থাকবে অঙ্কে, এই দুটি রাশির মধ্যে কোন রাশিটা ছোট সেই রাশিটা ওয়ানের নিচে বসবে। তাহলে প্রথম অংশ দেখলাম আমরা তিনটা রাশি যোগ, তাহলে এই অংশ বড়, আর দ্বিতীয় অংশ হলো দুইটা রাশি, তাহলে এই অংশ ছোট, তার মানে ওয়ানের নিচে ছোট রাশি 3y + 3yt square বসবে। এখন আমরা দ্বিতীয় রাশি দেখে নিই। সমীকরণটি সমাধান বের করতে বলছে। তো সমাধান করার জন্য এই অপ্রকৃত অন্তরক সমীকরণটিকে সমাকলীয় গুণক নির্ণয়ের মাধ্যমে প্রকৃত অন্তরক সমীকরণে রূপান্তর করতে হবে। তো সমাকলীয় গুণক নির্ণয়ের সূত্র হলো 1 বা কিউ। 1 বা কিউ কেন লিখছি আমরা? কারণ কিউ যে রাশিটাকে দোষী আমরা, এই যে কিউ দোষী দ্বিতীয় অংশকে, এই দ্বিতীয় অংশ ছোট, কারণ এখানে দুটি রাশি যোগ আর এখানে তিনটি রাশি যোগ, প্রথম অংশ বড় আর দ্বিতীয় অংশ ছোট। যে অংশ ছোট হবে সেই অংশকে কি দোষী? এই 3y by 3yt স্কয়ারের দোষী আমরা কিউ, তাহলে ছোট অংশের নাম দোষী কিউ, এই জন্য 1 বা কিউ হয়েছে। যদি এই অংশ ছোট হইতো তাহলে 1 বা কিউ হইতো, অর্থাৎ 1 বা কিউ নির্ধারিত না, অর্থাৎ মেইন অঙ্কের মধ্যে যে দুটি রাশি থাকবে, যে রাশিটা ছোট হবে ওয়ানের নিচে সেই রাশিটার সংকেত বসবে। যেহেতু এখানে দ্বিতীয় রাশিটা ছোট আর দ্বিতীয় রাশির সংকেত হলো কিউ, এই কারণে আমরা লিখছি 1 বা কিউ। আর দুটি অন্তরীকরণ ফলাফল, প্রথম অন্তরীকরণ ফলাফল বড়, তাহলে বড় অন্তরীকরণ ফলাফল বিয়োগ হলো ছোট অন্তরীকরণ ফলাফল। এই জন্য আমরা যেহেতু ডেল ফি বাই ডেল টির মান বড় আর del Q by del Y এর মান ছোট, তাহলে বড় অন্তরীকরণ মান ফলাফল বিয়োগ হলো ছোট অন্তরীকরণ ফলাফল। আর 1 ভাগ ছোট সংখ্যা, অর্থাৎ প্রদত্ত অঙ্কে যে রাশি দেওয়া থাকবে দ্বিতীয় রাশিটা ছোট, এই জন্য আর সেই দ্বিতীয় রাশির সংকেত আমরা ধরে নিচ্ছি কিউ, এই জন্য 1 বা কিউ হয়েছে। আর এখান থেকে আমরা যোগ বিয়োগ ভাগ গুণ করে যে ফলাফলটা পাবো তাকে আমরা ধরবো ফাংশন এক্স।
তাহলে ওয়ান ভাগ এ কিউর মান, কিউর মান three y plus three y t square আমরা কোথায় পেলাম? এই যে কিউর মান আমরা নিছি three y plus three y t square, আমরা কিউর মান এখানে বসে দিলাম। তারপর ডেল পি বাই ডেল টির মান আমরা কত পাইছি? এই ডেল পি বাই ডেল টির মান এই যেখানে পাইছি nine plus nine t square, আমরা বসে দিলাম এখানে nine plus nine t square। তারপরে সূত্রে মাইনাস, তারপরে del Q by del one মান পাইছিলাম three plus three t square, তাহলে থ্রি প্লাস থ্রি টি স্কোয়ারকে মাইনাস দিয়ে যদি গুণ করি তাহলে প্লাস মাইনাস মাইনাস হয়ে যাবে। এখন আমরা এই নয়ের থেকে এই উপরে আছে ওয়ান, আমরা নয়ের থেকে যদি তিন দিয়ে করি ছয় থাকে, আর এখানে নাইন টি স্কোয়ার থেকে থ্রি টি স্কোয়ার হলে সিক্স টি স্কোয়ার থাকে, তাহলে থ্রি প্লাস সিক্স টি স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করবো, তাহলে কি হবে সিক্স প্লাস থ্রি, অর্থাৎ এখানে সরি এখানে নয়ের থেকে তিন গেলে ছয় থাকে, আর এখানে নাইন টি স্কোয়ার থেকে থ্রি টি স্কোয়ার গেলে সিক্স টি স্কোয়ার, তাহলে সিক্স প্লাস সিক্স টি স্কোয়ার দিয়ে ওয়ানকে গুণ করলে সিক্স প্লাস সিক্স টি স্কোয়ার হবে। আমরা ভিতরে বিয়োগ করলাম, নিচের অংশ যা আছে তাই। এবার উপর আমরা কমন নিব সিক্স, ও দুই জায়গায় সিক্স আছে, আমরা সিক্স কমন নিলে এখানে থাকে ওয়ান, এখানে থাকে টি স্কোয়ার, আর নিচে থ্রি ওয়াই কমন নিব, যেহেতু এখানে থ্রি ওয়াই আছে এখানে থ্রি ওয়াই আছে, থ্রি ওয়াই দিয়ে থ্রি ওয়াই ভাগ ওয়ান হবে, থ্রি ওয়াই এখানে চলে টি স্কোয়ার থাকে। এখন আমরা দেখি one plus t square, one plus t square উপরে আছে নিচে আছে, তাহলে ভাগ করলে বাদ যায়। এখানে আছে সিক্স, এখানে আছে থ্রি ওয়াই, এখানে যদি তিন দিয়ে আমি ভাগ করি তাহলে উপরে হয় টু নিচে ওয়াই, তাহলে টু বাই ওয়াই। আমি বলছিলাম যে এখানে যে অর্থাৎ এই অংশটুকু ওয়ান বা Q bracket del P by del t minus del Q by del y, এইটার ফলাফল আমরা পাইছি টু বাই ওয়াই। তো এইটার ফলাফল যেটা পাবো তাকে আমরা ধরবো ফাংশন এক্স, এটা হলো সূত্র। কিন্তু অঙ্কের ভিতরে যদি এখানে নিচে এক্স থাকতো তাহলে আমরা ধরতাম ফাংশন এক্স, অঙ্কের মধ্যে ওয়াই থাকার কারণে এখানে হবে ফাংশন ওয়াই, কারণ এই অঙ্কের ভিতরে যে চলক থাকবে এই এক্স এর জায়গায় সে চলক বসবে। যদি এখানে টু পি থাকতো তাহলে একটা ফাংশন পি, এখানে এই এক্স এর জায়গায় অঙ্কে যে চলক থাকবে আমরা সেই চলকটা এখানে বসিয়ে দিব, যেহেতু টু ওয়াই আছে এই জন্য ফাংশন ওয়াই, তাহলে পরবর্তীতে অঙ্কে ফাংশন ওয়াই যেখানে থাকবে সেখানে আমরা মান টু বা ওয়াই বসাবো। সুতরাং সমাকলীয় গুণকের সূত্র হলো e to the power integration function y into dy। তাহলে এখন e to the power integration রাখবো, আর এই ফাংশন ওয়াই এর পরিবর্তে আমরা মান বসাবো টু বাই ওয়াই আর ইন্টু ডিওয়াই। এটুকুর আমাদের সূত্র, সমাকলীয় গুণকের সূত্র এটা। তাহলে তারপর আমরা কি করব, এখন ওয়াই এর প্রেক্ষিতে আমরা কি করব, সমাকলন করব। তাহলে আমরা এই টু স্থির রাশিটা সমাকলন চিহ্নের বামে নিয়ে আসবো, নিয়ে আসলাম, তো উপরে থাকে ওয়ান নিচে থাকে ওয়াই, তো e to the power two integration one ভাগ ওয়াই। তাহলে এই ওয়াই ডি সামনে ওয়াই আছে, তো ওয়াই এর প্রেক্ষিতে আমরা ওয়ান ভাগ ওয়াই কে সমাকলন করব। তো ওয়াই এর প্রেক্ষিতে ওয়ান ভাগ ওয়াই যদি সমাকলন করি তাহলে লগ ওয়াই হবে, আর এই সমাকলন চিহ্ন ডি ওয়াই উঠে যাবে। এখন আমরা কি করব যে অর্থাৎ লগের আগে যদি কোনো বেস থাকে, লগের পরে যে চলক থাকে তার পাওয়ার হয়ে যাবে। তো লগের আগে বেস আছে টু, লগের পরে চলক আছে ওয়াই, তাহলে এই টু বেসটা ওয়াই এর উপরে পাওয়ার হয়ে গেছে টু, তাহলে e to the power log y square. এখন এই সমাকলীয় গুণকের নিয়ম হলো ই যুক্ত অংশ, ই যুক্ত পাওয়ার অংশ বাদ যাবে, ই যুক্ত লগ, এর উপরে যে লগ যুক্ত অংশ বাদ যাবে, বাকি চলক বসবে, অর্থাৎ এর উপরে যদি লগ থাকে ই আর লগ বাদ যাবে, বাকি যে চলক থাকে, বাকি চলক আছে ওয়াই স্কয়ার, তাহলে ওয়াই স্কয়ার হইলো। অর্থাৎ সমাকলীয় গুণকের মান পেলাম আমরা ওয়াই স্কয়ার। এই ওয়াই স্কয়ার দ্বারা আমাদের মূল যে অঙ্কটা দেওয়া আছে, পরীক্ষা প্রশ্ন দেওয়া থাকবে, তাকে গুণ করতে হবে। এখন ওয়াই স্কয়ার দিয়ে আমাদের মূল অঙ্ক দেওয়া ছিল 9t plus 3t cube plus 5y square into dy plus, এই মূল অঙ্ক ছিল এটা। এখন প্রদত্ত অন্তরক সমীকরণটিকে আমরা সমাকলীয় গুণক ওয়াই স্কয়ার দ্বারা গুণ করে পাই। এই যে প্রথম অংশ এটা ছিল, আমরা ওয়াই স্কয়ার দ্বারা গুণ করছি, দ্বিতীয় অংশ ছিল এটা, আমরা ওয়াই স্কয়ার দ্বারা গুণ করছি। অর্থাৎ অঙ্কে যতগুলি আমরা মেন প্রদত্ত রাশিতে যে অঙ্কটা দেওয়া থাকবে প্রশ্নে, প্রত্যেকটা রাশিকে আমাদের ওয়াই যে সমাকলীয় গুণকের মান পাবো তা দ্বারা গুণ করতে হবে। এখন ওয়াই স্কয়ার দিয়ে 90কে গুণ করলে 90 ওয়াই স্কয়ার হবে, ওয়াই স্কয়ার দিয়ে 3t কে গুণ করলে 3t K Y square হবে, ওয়াই স্কয়ার দিয়ে 5y square গুণ করলে 5y to the power 4 হবে, আর dy dy। Y square দিয়ে 3y কে গুণ করলে 3y cube হবে, ওয়াই স্কয়ার দিয়ে 3yt কে গুণ করলে 3y cube t square হবে, আর ডি dt dt। আর এখানে যেহেতু ডান পাশে ওয়াই স্কয়ার আছে, 0 আছে, ওয়াই স্কয়ার দিয়ে গুণ করলে 0 হবে। এখন আমরা প্রথম অংশ যেহেতু আমরা সমাকলীয় গুণক ওয়াই স্কয়ার দ্বারা গুণ করছি, কেন গুণ করছি? এক্সাক্ট ইকুয়েশন তৈরি করার জন্য। এখন এক্সাক্ট ইকুয়েশন তৈরি করতে হলে আমার আবার প্রথম অংশকে পি ধরতে হবে, দ্বিতীয় অংশকে আবার কিউ ধরতে হবে, কারণ আমার দুটো অন্তরীকরণের ফলাফল সমান আনতে হবে। এই জন্য প্রথম অংশ যেটা আছে ব্র্যাকেট ভিতরে আমরা পি ধরে নিয়েছি, দ্বিতীয় অংশে ব্র্যাকেটের যেটুকু আছে অংশ তাকে আমরা কিউ ধরছি। এবার পি কে আমরা অন্তরীকরণ করবো ডেল্টা পি বাই ডেল্টা টির প্রেক্ষিতে। যেহেতু এখানে টি আছে, আমরা এখানে del P by del t সমান সমান ডেল বাই ডেল টি রেখে দিছি, পির পরিবর্তে পি এর মানটুকু আমরা এখানে বসিয়ে দিছি। এখানে টি আছে, এখানে টি আছে, অন্তরীকরণ করা যাবে। টির পাওয়ার 1, 1 দিয়ে 9 কে গুণ করলে 9 হবে, টির পাওয়ার 1 থেকে অন্তরীকরণ -1 বিয়োগ হবে, টির পাওয়ার হবে 0, 0 মানে 1, 1 দিয়ে 9 গুণ করলে 9 হবে, আর ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার, এই প্লাসের প্লাস, এখানে টি আছে, এখানে টি আছে, অন্তরীকরণ করা যাবে। এবার এই বেস দিয়ে পাওয়ার দিয়ে বেসে গুণ করলে 3 ত্রিকা 9 হবে, আর পাওয়ার 3 থেকে অন্তরীকরণের জন্য -1 বিয়োগ হবে, তাহলে 2 থাকবে, তাহলে 9t square আর ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার বসবে। যেহেতু এখানে 5y to the power 4, এখানে আছে টি, এখানে টি নেয়, তাহলে এই অংশ বাদ যাবে। দ্বিতীয় অংশ আমরা এই অংশ কেমন অন্তর্গত করবো del Q by del Y, কারণ এই অংশকে যেহেতু প্রথম অংশকে টির প্রেক্ষিতে করছি, দ্বিতীয় অংশকে অন্য চলক ওয়াই প্রেক্ষিতে করবো। তা ডেল বাই ডেল ওয়াই রেখে দিছি, তারপর কিউর পরিবর্তে কিউর মানটা আমরা এখানে বসিয়ে দিছি। এবার ওয়াই প্রেক্ষিতে আমরা অন্তরীকরণ করব, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই পাওয়ার 3 বেস হলো 3, 3 ত্রিকা 9, আমরা 3 ত্রিকা কি বসবো, আমরা 3 ত্রিকা 9 বসালাম এখানে। তারপর এই এখানে পাওয়ার আছে 2, অন্তর্গত জন্য -1 বিয়োগ হবে, তাহলে পাওয়ার হবে 2, অর্থাৎ 9y square. আর এখানে যেহেতু ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তো ওয়াই এর পাওয়ার 3, এখানে আছে বেস 3, 3 ত্রিকা 9, আমরা 9 লিখলাম। এখানে পাওয়ার আছে, এখানে পাওয়ার আছে 3, 1 বিয়োগ করলে 2 থাকে, তাহলে কি হবে ওয়াই স্কোয়ার, আর এই টি স্কোয়ার এই টি স্কোয়ার, তার মানে আমরা দ্বিতীয় অংশের মান পেলাম 9y square plus 9t square y square, আর প্রথম অংশের মান পেলাম 9y square plus 9t square 9y square. তো প্রথম অংশের ডেল পি বাই ডেল টির অন্তরীকরণ ফলাফল এইটা, R del Q by del P দ্বিতীয় অংশের অন্তরীকরণ ফলাফল এটা। তাহলে দুটি অন্তরীকরণের ফলাফল সমান, তার মানে অন্তরক সমীকরণটি এক্সাক্ট ইকুয়েশন। যেহেতু del P by del T equal del Q by del Y সমান সমান 9 y square plus 9 t square y square, সেহেতু সমীকরণটি প্রকৃত অন্তরক সমীকরণ বা এক্সাক্ট differential equation. অর্থাৎ আমরা inexact differential equation ছিল, সেখান থেকে আমরা সমাকলীয় যে গুণকটা বের করছি ওয়াই স্কোয়ার, তা দ্বারা আমরা মূল অঙ্কটাকে গুণ করছি, গুণ করে আবার দ্বিতীয়বার আমরা প্রথম চলক রাশিকে পি ধরছি, দ্বিতীয় রাশিকে কিউ দ্বারা অন্তরীকরণ করলাম, দুটি অন্তরীকরণের ফলাফলই সমান হয়েছে, তার মানে এটা আমাদের এক্সাক্ট differential equation হয়েছে। এক্সাক্ট differential equation ছাড়া সমীকরণের সমাধান করা সম্ভব না। যদি inexact differential equation থাকে অঙ্কে, সেই ক্ষেত্রে আমাদেরকে এক্সাক্ট differential equation তৈরি করতে হবে, তারপর সমাধান করতে হবে। এখন আমরা সমাধান বের করব। তাহলে এখন প্রকৃত অন্তরক সমীকরণটি সমাধান নির্ণয় করব। তাহলে আমরা প্রথমে যে রাশিটি আছে, অর্থাৎ আমরা প্রথমে একদম মেইন অঙ্ক ছিল, এই যে মেইন অঙ্কটা, এটাকে আমরা পি ধরে নিব। এই যে আমরা পি ধরছি এখানে, এই যে এই অংশটাকে আমরা পি ধরে নিছি, তাহলে এই অংশ পি, আর এই যে প্রথম রাশিটার আগে একটা সমাকলন চিহ্ন দিব, আর 9t y square plus 3t cube y square plus 5 y to the four এর মান ধরছে পি, তারপরে এখানে পি বসাবো, এখানে একটা সমাকলন চিহ্ন দিব, ডিওয়াই থাকবে, প্লাস এই দ্বিতীয় রাশির আগে একটা সমাকলন চিহ্ন দিব, এই দ্বিতীয় অংশ আমরা ধরছি কিউ, কিউ বসাইবো, ডিটি থাকবে, ইকুয়াল সমান সমান সূত্রে একটা সি থাকবে। এখন প্রথম অংশকে আমরা পি ধরছি, এই জন্য ইন্টিগ্রেশন পি ইন্টু ডিওয়াই, দ্বিতীয় অংশকে আমরা কিউ ধরছি, এই জন্য ইন্টিগ্রেশন কিউ লেখার পর আমরা কিউ এর ওয়াই বর্জিত পদ লিখতে হবে, কিউ এর ওয়াই বর্জিত অংশ বাদ। তাহলে দ্বিতীয় অংশের সূত্র হলো কিউ এর ওয়াই বর্জিত অংশ বাদ। এখন কিউ এর ওয়াই বর্জিত পদ বলতে এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে যেখানে ওয়াই আর টি থাকবে সে অংশ বাদ যাবে না, শুধু ওয়াই যুক্ত অংশ বাদ যাবে, তার মানে এই অংশ বাদ দিয়ে দ্বিতীয় অংশ হবে। তো আমরা এখানে লিখে দিলাম integration P into dy plus integration Q এর ওয়াই বর্জিত পদ ইন্টু ডিটি ইকুয়াল সি সূত্র। তাহলে পি এর মান আমরা বসিয়ে দিছি, তারপর ইন্টিগ্রেশন কিউ এর মানের মধ্যে ছিল কি 3 y square plus 3 y cube t square, তাহলে শুধুমাত্র ওয়াই যুক্ত অংশ ছিল 3 ওয়াই স্কোয়ার, আমরা 3 ওয়াই স্কোয়ার বাদ দিয়ে বাকি অংশ লিখছি। এই যে ওয়াই যুক্ত অংশ বাদ, ওয়াই যুক্ত কিন্তু এখানেও আছে এখানেও আছে, কারণ এখানে ওয়াই যুক্তের সাথে আবার টি আছে, তার মানে এই অংশ বাদ যাবে না, শুধুমাত্র ওয়াই যুক্ত অংশ, এই অংশ বাদ যাবে, দ্বিতীয় অংশ অর্থাৎ 3 ওয়াই কিউব টি স্কোয়ার আমরা লিখবো আর 3 ওয়াই কিউব বাদ দিব, কারণ সূত্রে বলছে কিউ এর ওয়াই বর্জিত পদ বাদ, মানে এই অংশ বাদ দিব, এই অংশ বাদ দিব না, এই অংশ রেখে দিব। তাহলে আমরা রেখে দিলাম সমান সমান সি। এবার আমরা কি করব, এখানে ডি সামনে ওয়াই আছে, ওয়াই এর প্রেক্ষিতে আমরা এই ব্র্যাকেটের ভিতরে প্রত্যেকটাকে সমাকলন করব। তাহলে 90 90 ঠিক রাখবো, এখানে ওয়াই পাওয়ার 2, আর যেহেতু এখানে সমাকলন করতে বলছে সমাকলনের সময় প্লাস 1 হয়, তাহলে ওয়াই পাওয়ার 2 প্লাস 1, তাহলে হবে 3, আবার এই পাওয়ারটা আবার নিচে হবে, সমাকলনের সময় পাওয়ারের সাথে 1 যোগ হয়, সেই পাওয়ারের যোগফলটা আবার নিচে নামে। দ্বিতীয় অংশ 3t cube যা আছে তাই রাখবো, এখানে ওয়াই পাওয়ার 2 সমাকলনের জন্য প্লাস 1, তাহলে হবে 2 প্লাস 1, আবার এই পাওয়ারের যোগফলটা নিচে নামবে 3। দ্বিতীয় অংশ ওয়াই পাওয়ার 4 আর সমাকলনের জন্য প্লাস 1, তার মানে যোগফল হবে 5, সেই 5টা নিচে নামবে আর উপরে হবে y to the power 4 plus 1।
প্লাস দ্বিতীয় অংশ এখানে টির প্রেক্ষিতে সমাকলন করবো, তাহলে থ্রি ওয়াই কিউব ঠিক থাকবে, এখানে টি পাওয়ার টু সমাকলনের জন্য প্লাস ওয়ান, তাহলে যোগ করলে পাওয়ার থ্রি হবে, সে থ্রিটা নিচে নামবে, সমান সমান সি। এখন আমরা ভাগ করবো, এখন আমরা যোগ করে নিই আগে 90, এখানে পাওয়ার আছে ওয়াই টু প্লাস ওয়ান যোগ করলে হবে থ্রি, 90 ওয়াই কিউব আর নিচে থ্রি থ্রি, এখানে থ্রি টি কিউব যা আছে তাই থাকবে, ওয়াই পাওয়ার টু এর সাথে ওয়ান যোগ করলে থ্রি হবে, নিচে থ্রি থ্রি, এখানে ওয়াই পাওয়ার চারের সাথে এক যোগ করলে পাঁচ হবে, five y to the power four divide by five, এখানে থ্রি টি পাওয়ার আছে টু প্লাস ওয়ান, তাহলে থ্রি টি কিউব বা ইন্টু হলো ওয়াই কিউব, নিচে থ্রি ইকুয়াল সি। এখন তিন দ্বারা আমরা এই নয়কে ভাগ করলে হবে তিন ত্রিকা নয়, বাকি অংশ যা আছে তাই, এই তিন দিয়ে তিন দিয়ে ভাগ করলে থাকে না, তাহলে ঠিক থাকে কি টি কিউব ওয়াই কিউব, এই পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে থাকে y to the power five, এই থ্রি দ্বারা থ্রি দিয়ে ভাগ করলে থাকে টি কিউব ওয়াই কিউব সমান সমান সি। এখন আমাদের দেখতে হবে এখানে যোগ বিয়োগ হয় কিনা, t cube y cube t cube y cube যোগ হয়, তাহলে থ্রি টি ওয়াই কিউব ঠিক রাখবো, আর t cube y cube t cube y cube যোগ করলে হবে two t cube y cube আর plus y to the power five equal হলো সি। এইটি হলো আমাদের এখন অন্তরক সমীকরণের সমাধান। তাহলে আমরা এই ক্লাসটা জানলাম কি যে একটি অঙ্ক দেখলে আমরা বলতে পারবো না এটা কি এক্সাক্ট differential equation নাকি inexact differential equation, আমরা অঙ্কটি সমাধান করার মাধ্যমে জানতে পারবো। তাহলে প্রথমে আমরা প্রথম যে রাশিটা থাকবে তাকে পি ধরবো, দ্বিতীয় যে রাশিটা থাকবে তাকে আমরা কিউ ধরবো। প্রথম যে রাশিটাকে পি ধরছি সেটাকে আমরা একটি চলকের টির প্রেক্ষিতে অন্তরীকরণ করলাম, দ্বিতীয় রাশিটাকে যে কিউ ধরছি তাকে আমরা ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করলাম। প্রথম রাশিকে ওয়াই টির প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর যে ফলাফল পাইছি, দ্বিতীয় রাশিকে ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করার পর যে ফলাফল পাইছি, দুটি ফলাফল সমান হয়নি, সমান না হওয়ার কারণে এটা হলো inexact differential equation. এখন আমরা কি করতে হবে, এক্সাক্ট differential equation আগে তৈরি করতে হবে, তারপর সমাধান করতে হবে। তো এক্সাক্ট differential equation তৈরি করতে হলে আমাদের আগে একটি সূত্র নিতে হবে, সেটা হলো কি ওয়ান ভাগ ছোট সংখ্যা, ওয়ান ভাগ প্রদত্ত অঙ্কের ছোট রাশির সংকেত, তারপর ব্র্যাকেট বড় অন্তরীকরণের ফলাফল বিয়োগ হলো ছোট অন্তরীকরণের ফলাফল। এই সূত্রের মাধ্যমে আমরা এখানে সমাকলীয় গুণকের মান পাইছি ওয়াই স্কোয়ার। এই সমাকলীয় গুণকের মান ওয়াই স্কোয়ার দ্বারা আমরা এখন কি করব, মূল অঙ্কটাকে গুণ করব। মূল যে প্রশ্ন থাকবে সেই প্রশ্নটার ডান পাশ বাম পাশ উভয় রাশিকে গুণ করব। গুণ করার পর আবার প্রথম রাশিটাকে আমরা পি ধরবো, দ্বিতীয় রাশিটাকে আমরা কিউ ধরবো। প্রথম রাশিকে কিউ ধরার পর অন্তরীকরণ করব, দ্বিতীয় রাশিকে কিউ ধরার পর আমরা প্রথম রাশিকে পি ধরার পর এটাকে টির প্রেক্ষিতে অন্তরীকরণ করব, দ্বিতীয় রাশিকে কিউ ধরার পর সেটাকে আমরা ওয়াই প্রেক্ষিতে অন্তরীকরণ করব। তো এখন দেখব দুইটি অন্তরীকরণের ফলাফল সমান, তার মানে এটা হলো এক্সাক্ট differential equation. এখন আমরা সমাধান করব। সমাধানের ক্ষেত্রে আমরা যে এক্সাক্ট differential equation যাকে আমরা যে প্রথম রাশিকে যে পি ধরছি, আমরা তার সামনে একটু ইন্টিগ্রেশন চিহ্ন দিব পি, তারপরে পি ওই প্রথম রাশিকে যেহেতু পি ধরছি তাহলে ইন্টিগ্রেশন চিহ্ন পি ডিওয়াই ধরবো।
তারপরে প্লাস দ্বিতীয় রাশিকে আমরা কিউ ধরছি, তার আগে আমরা ইন্টিগ্রেটের চিহ্ন দিব, কিউ এর ওয়াই বর্জিত পদ ধরবো। ওয়াই বর্জিত পদ বলতে শুধুমাত্র যদি ওয়াই যুক্ত অংশ থাকে সেই অংশ বাদ দিয়ে বাকি অংশ লিখবো। তারপর অঙ্কের মধ্যে যদি ডিটি থাকে ডিটি লিখবো, অঙ্কের মধ্যে যদি ডিওয়াই থাকে ডিওয়াই লিখবো, সমান সমান সূত্রে সি লিখবো। তারপর আমরা পরের লাইনে আমরা পি এর মান বসিয়ে দিব, ওয়াই এর প্রেক্ষিতে আমরা সমাকলন করব। দ্বিতীয় অংশে আমরা ওয়াই যুক্ত অংশ বাদ দিয়ে কিউর বাকি অংশ লিখবো, টির প্রেক্ষিতে সমাকলন করব। করার পর আমরা উপরে নিচে ভাগ করার পর যে মানটা থাকবে সেটা হবে প্রকৃত অন্তরক সমীকরণের সমাধান। তো আল্লাহ হাফিজ, আজকে আমাদের অঙ্কটা এখানেই সমাপ্ত হলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।